Hello students, welcome to Bangla Defence Academy. আমি ঐশ্বর্য বিশ্বাস। আজ আমরা আলোচনা করব ভারতীয় সংবিধান থেকে। তো ভারতীয় সংবিধানের খুবই গুরুত্বপূর্ণ একটা চ্যাপ্টার এই পঞ্চায়েতি রাজ, তার সম্পর্কেই আজকে বিস্তারিত আলোচনা হতে চলেছে। তো তোমরা এই পঞ্চায়েতি রাজের গুরুত্ব তোমরা জানো, বিভিন্ন পরীক্ষাতে কত প্রশ্ন এর থেকে চলে আসে। তো এই চ্যাপ্টারটা আজকে পুরোপুরি তোমাদের সামনে বিস্তারিতভাবে আলোচনা করব। তো চলো দেরি না করে ক্লাসটি শুরু করা যাক। পঞ্চায়েতি রাজ ব্যবস্থা, ঠিক আছে, এটা বিশেষ করে এসএসসি জিডির জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি ক্লাস, তাই তো? তোমরা পুরোটা দেখবে এখান থেকে, আশা করা যায় অনেক প্রশ্ন সেখান থেকে তোমরা পেয়ে যাবে। দেখো পঞ্চায়েতি রাজ ব্যবস্থা প্রথম, তাহলে এটা পার্ট নয়ে কিন্তু এই পঞ্চায়েতি রাজ ব্যবস্থা সম্পর্কে আলোচনা করা রয়েছে, পার্ট নাম্বার নাইনে, ঠিক আছে। এরপর আর্টিকেল দুশো তেতাল্লিশ থেকে দুশো তেতাল্লিশ ও পর্যন্ত কিন্তু এই পঞ্চায়েতি রাজ ব্যবস্থাটা আছে, টোটাল দুশো তেতাল্লিশ থেকে দুশো তেতাল্লিশ ও। এবার যতগুলো আর্টিকেল আছে প্রত্যেকটা আর্টিকেল কিন্তু আমরা এক এক করে দেখব, ঠিক আছে। দেখো শিডিউল রয়েছে এগারো নম্বর শিডিউলে কিন্তু এই পঞ্চায়েতি রাজ সম্পর্কে বিস্তারিত আলোচনা করা রয়েছে। পঞ্চায়েতি রাজের জনক বলবন্ত রায় মেহতাকে পঞ্চায়েতি রাজের জনক বলা হয়। এটা বলবন্ত হবে, হ্যাঁ, এটা ব একটা আসেনি, বলবন্ত রায় মেহতাকে পঞ্চায়েতি রাজের জনক বলা হয়। আধুনিক ভারতে পঞ্চায়েতি রাজ ব্যবস্থার প্রবর্তনের লক্ষ্যে উনিশশো পঞ্চাশ সালে বলবন্ত রায় মেহতা কমিটি শুরু হয়েছিল। এবার এই যে বলবন্ত রায় মেহতা, এটা কিন্তু উনিশশো পঞ্চাশ সালে চালু হয়েছিল আধুনিক ভারতের পঞ্চায়েতি রাজ ব্যবস্থা প্রবর্তনের জন্য। বলতে পারো এটা একটা লোকাল স্বায়ত্তশাসন সংস্থা, একদম যে আমাদের একদম সর্বনিম্ন যে বিচার ব্যবস্থা সেটা কিন্তু পঞ্চায়েত ব্যবস্থা থেকেই শুরু হয়। তারপর সেটা আস্তে আস্তে ডিস্ট্রিক্ট লেভেল, তারপর সেটা হাইকোর্ট, সুপ্রিম কোর্ট পর্যন্ত যেতে পারে। কিন্তু এই যে বলতে পারো এটা লোকাল স্বায়ত্তশাসনকে পঞ্চায়েত ব্যবস্থা। তোমরা যদি গ্রামীণ এলাকায় থেকে থাকো তাহলে তোমাদেরও কিন্তু অবশ্যই তোমরা কোনো একটা পার্টে থেকে থাকো, পার্টে থাকো। এবার যদি সেটাই যদি একটা পৌরসভা এলাকাতে হয় তাহলে সেটা কি ওয়ার্ড হয়ে যায়। তো পার্টগুলোতে একটা করে পঞ্চায়েত থাকে, তাই তো? এবার পার্টগুলো পঞ্চায়েত থাকে, সেই পঞ্চায়েতরাই আবার তাদের মধ্যে থেকে যে সবচেয়ে বেশি যোগ্য তাকে প্রধান বা কি বলা হয় মুখিয়া বলা যেতে পারে, প্রধান তৈরি করা হয়, একজন উপপ্রধান থাকে। আবার যেই দল জিতলো তাদের থেকে প্রধান বেরোবে, আবার যেই দল হেরে গেল তাদের মধ্যে থেকে একজনকে থাকবে বিরোধী দলনেতা হবে। এভাবেই তো একটা পঞ্চায়েত ব্যবস্থা চলে, প্রত্যেকটা গ্রামে এভাবেই চলে, তাই তো? আচ্ছা দেখো, পঞ্চায়েত ব্যবস্থা ভারতের সংবিধানে যুক্ত করা হয়েছে তিয়াত্তরতম সংবিধান সংশোধনী উনিশশো বিরানব্বই সালে। তাহলে এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, তিয়াত্তরতম সংবিধান সংশোধনী উনিশশো বিরানব্বই সালে কিন্তু তাহলে এটা ভারতীয় সংবিধানে যুক্ত করা হয়েছে। এটি কার্যকর হয় পঁচিশে এপ্রিল উনিশশো তিরানব্বই সালে। এবার যুক্ত করা হয়েছিল তিয়াত্তরতম সংবিধান সংশোধনী উনিশশো বিরানব্বইতে, কিন্তু এটা কিন্তু কার্যকরী হয়েছে কবে? পঁচিশে এপ্রিল উনিশশো তিরানব্বই সালে। এবার যদি প্রশ্ন আসে যে ভারতের যে পঞ্চায়েতি রাজ ব্যবস্থা এটা কত সালে সংবিধানে যুক্ত করা হয়, সেই সময় কিন্তু অ্যান্সার হয়ে যাবে উনিশশো বিরানব্বই সালে। যদি বলা হয় কত সালে পঞ্চায়েতি রাজ ব্যবস্থা কার্যকরী করা হয়, তখন হয়ে যাবে পঁচিশে এপ্রিল উনিশশো তিরানব্বই সালে। দেখো, পঞ্চায়েতি রাজ একটি শাসনতান্ত্রিক ব্যবস্থা, অবশ্যই একটা শাসনতান্ত্রিক ব্যবস্থা শাসন করে থাকে। তাদের যে নির্দিষ্ট পঞ্চায়েত এলাকার যে রয়েছে সেই পার্ট, সেই পার্টে একটা নির্দিষ্ট ঘর সংখ্যা থাকে, অর্থাৎ বাড়ি থাকে। সেই এলাকার যদি কোনো সমস্যা হয় সেটা পঞ্চায়েতই সেটা সমাধান করে দেয়, তাই না? গ্রামীণ স্বায়ত্তশাসনের উল্লেখযোগ্য দিক হলো এই পঞ্চায়েত ব্যবস্থা। গ্রামীণ স্বায়ত্তশাসন, গ্রামের যে শাসন ব্যবস্থা সেটা উল্লেখযোগ্যভাবে কাজ করে কে? এই পঞ্চায়েত রাজ ব্যবস্থা। পঞ্চায়েত ব্যবস্থা সংক্রান্ত ধারণাসমূহ, ধারাসমূহ এখানে রয়েছে। এই ধারাগুলো আমরা যদি দেখে নেই তাহলে আমাদের পঞ্চায়েত রাজ ব্যবস্থাটা আরও বেশি ক্লিয়ার হয়ে যাবে। এবার তার আগে বলছি, তোমরা অনেকেই কমেন্ট করেছো যে স্যার আপনার রুটিন আমরা বুঝতে পারছি না, এসএসসি জিডি ক্লাস হচ্ছে নাকি, মানে আপনার রুটিনটা আমি বুঝতে পারছি না। তো এখন থেকে বলবো তোমাদের এই সপ্তাহের মধ্যে, আগামী দুই থেকে তিন দিনের মধ্যে তোমাদের এসএসসি জিডির যারা প্রিপারেশন নিচ্ছ তাদের জন্য এসএসসি জিডির জন্য একটা রুটিন দিয়ে দেওয়া হবে। এমনকি ডাব্লিউবির যারা প্রিপারেশন নিচ্ছ ডাব্লিউবির জন্য কিন্তু আলাদা রুটিন দিয়ে দেওয়া হবে, তাতে কোনো সমস্যাই হবে না তোমাদের, ঠিক আছে? আশা করা যায় এই রুটিনের মধ্যে থেকে তোমরা এখন রুটিন অনুযায়ী ক্লাস করবে। তোমাদের জন্য এসএসসি জিডির জন্য আলাদা ক্লাস, ডাব্লিউবির জন্য আলাদা ক্লাস। দেখা গেলো দুইটা একই সময় ক্লাস চলছে, কিন্তু একটা এসএসসি জিডির জন্য চলছে, একটা ডাব্লিউবির জন্য চলছে, ঠিক আছে? এটা মাথায় রাখবে, তোমরা যার জন্য প্রিপারেশন নিচ্ছ সেই সেটাকে ফোকাস করবে বা সেই টাইমটাকে তোমরা রুটিনটাকে ফোকাস করবে, তাহলে দেখবে তোমাদের আর কোনো রকম সমস্যা হবে না। তো আমাদের কয়েকদিন ধরে একটু এলোমেলো হচ্ছিল বিভিন্ন সমস্যার জন্য, টেকনিক্যাল প্রবলেম চলছিল, বিভিন্ন রকম সমস্যার জন্য আমাদের একটু এলোমেলো হচ্ছিল ক্লাসগুলো। তো এখন যেহেতু আর খুব একটা সময় নেই, তোমাদের এর মধ্যেই কিন্তু আমরা সমস্ত কিছু ঠিক করে দেবো, কোনো সমস্যাই হবে না, ঠিক আছে? রুটিনটা খুব তাড়াতাড়ি তোমরা পেয়ে যাবে, ক্লাস নিয়মিত করতে থাকবে, তাহলেই আর কোনো সমস্যা হবে না। দেখো প্রথম কি আছে, দুশো তেতাল্লিশ নং ধারা। আমরা দেখো প্রথম যে যেটা পড়লাম আর্টিকেল দুশো তেতাল্লিশ থেকে ছিল না, দুশো তেতাল্লিশ ও পর্যন্ত। এবারে এই দুশো তেতাল্লিশ থেকে দুশো তেতাল্লিশ ও এই প্রত্যেকটা ধারা আমরা এখানে দেখব। দেখো পঞ্চায়েত ব্যবস্থার সংজ্ঞা। এবার পঞ্চায়েত ব্যবস্থাটা কেমন হবে, কি কি বিষয়ের উপর কাজ করবে, পঞ্চায়েতই বা কে হবে, পঞ্চায়েতের থেকে পঞ্চায়েতের যে হেড, যে চিফ, তাকে কি বলা হয়, বা এই যে ব্যবস্থাটা এর যে সংজ্ঞা, এটা আবার আলোচনা করা হয়েছে দুশো তেতাল্লিশ নম্বর ধারাতে।
এরপর দুশো তেতাল্লিশ এ gram sabha. Gram sabha কীরকমভাবে কাজ করবে, গ্রাম সভায় প্রতিনিধিত্ব করবে কে, গ্রাম সভার বিচার ব্যবস্থার প্রধান কে থাকবে, এই সমস্ত বিষয় সম্পর্কে এখানে দুশো তেতাল্লিশ এ নাম্বার ধারাতে আলোচনা করা রয়েছে। এরপর দুশো তেতাল্লিশ বি পঞ্চায়েতের নিয়মসমূহ। এবার পঞ্চায়েতের কিছু নিয়ম রয়েছে, কি কি নিয়মের উপর ভিত্তি করে পঞ্চায়েতরা কাজ করবে বা পঞ্চায়েতদের উপর কি কি নিয়ম কাজ জারি করা রয়েছে, তারা কি কি করতে পারবে, কতটা তাদের পারমিশন রয়েছে, এগুলো সম্পর্কে আলোচনা করা হয়েছে দুশো তেতাল্লিশ বিতে। এরপর দুশো তেতাল্লিশ সি দেখো, পঞ্চায়েতের গঠন। এবার পঞ্চায়েতটা যে গঠন হবে এটা কোন পদ্ধতিতে গঠন হবে, কি কি উপায়ে একটা পঞ্চায়েত গঠন হতে পারে, এই গঠন সম্পর্কে এখানে বলা রয়েছে। এরপর দুশো তেতাল্লিশ ডি দেখো, পঞ্চায়েতের আসন সংরক্ষণ। এবার পঞ্চায়েত যে হবে, পঞ্চায়েতের আসন সংরক্ষণটা কিভাবে হবে, যে এলাকাতে মহিলার সংখ্যা বেশি সেই এলাকায় কি পুরুষরা স্থান পাবে, যে এলাকায় হিন্দু সম্প্রদায় বেশি সেখানে কি হিন্দুদের একটু বেশি প্রাধান্য দেওয়া হবে, মুসলিমের প্রাধান্য বেশি তাহলে কি মুসলিমদের বেশি প্রাধান্য দেওয়া হবে। এখানে কিন্তু দেখো সংরক্ষণের কথা বলা রয়েছে, ঠিক আছে। যে এলাকায় যাদের সংখ্যা বেশি তাদের কিন্তু সংরক্ষণ করার বা একটা নির্দিষ্ট সম্প্রদায়কে সংরক্ষণের কিন্তু ব্যবস্থা করা যেতেই পারে, ঠিক আছে। দেখা গেল তোমাদের গ্রামে তোমাদের পার্টে একজন মহিলা পঞ্চায়েত রয়েছে, তার মানে কি সেখানে সিটটা কিন্তু মহিলাদের জন্য সংরক্ষিত হতেই পারে। এবার পুরুষদের জন্য সংরক্ষিত না হলেও সমস্যা নেই, সেখানে কিন্তু মহিলারা সেখানে বলতে পারো যে রিজার্ভেশন, বুঝতেই পারছো, সেখানে মহিলারা দাঁড়াতেই পারে। কিন্তু যদি সংরক্ষিত হয়, মহিলাদের জন্য সংরক্ষিত, তাহলে কোনো পুরুষ সেখানে কিন্তু ভোটে দাঁড়াতে পারবে না বা পঞ্চায়েত ভোটে দাঁড়াতে পারবে না, ঠিক আছে, সেটা মহিলাদের জন্য সংরক্ষিত। এবার দেখা গেল হিন্দু সম্প্রদায়ের জন্য সংরক্ষিত, তাহলে শুধু হিন্দুই লাগবে সেখানে ভোটে দাঁড়ানোর জন্য, কোনো মুসলিম সদস্য বা শিখ, খ্রিস্টান, জৈন, বুদ্ধ যারা আছে তারা কিন্তু সেখানে দাঁড়াতে পারবে না। আবার মুসলিমদের জন্য যদি সংরক্ষিত থাকে সেখানে শুধু মুসলিমরাই লাগবে, হিন্দু সম্প্রদায়ের কেউ সেখানে দাঁড়াতে পারবে না। এবার সম্প্রদায় হলো, এরপর যদি আসে নারী পুরুষ, তাহলে কি শুধুমাত্র পুরুষদের জন্য সে সংরক্ষিত হতে পারে, নারীদের জন্য সংরক্ষিত, এই উপর নির্ভর করবে, ঠিক আছে। এটা তাহলে দুশো তেতাল্লিশ ডিতে আলোচনা করা রয়েছে পঞ্চায়েত আসন সংরক্ষণটা। নেক্সট দেখো দুশো তেতাল্লিশ ই পঞ্চায়েতের কার্যকাল। পঞ্চায়েত কতদিন কাজ করবে, অর্থাৎ সময়কালটা কত, ডিউরেশনটা কতদিন, এক মাস, দু মাস, এক বছর, দু বছর, পাঁচ বছর, কতদিন, এই যে সময়কাল এটা পঞ্চায়েতের কার্যকালটাকে নির্ভর করবে। এটা পাঁচ বছরে হয়, তাই তো, যদিও আমরা এরপরে দেখবো সেটা রয়েছে বিস্তারিতভাবে। দুশো তেতাল্লিশ এফ সদস্যদের অযোগ্যতা, ডিসকোয়ালিফিকেশন। এবার যারা পঞ্চায়েতের জন্য সদস্য যারা যোগ্য না তারা অবশ্যই এই সদস্যদের অযোগ্যতা এই আর্টিকেলটার মধ্যে আলোচনা করা রয়েছে, যারা যোগ্য না বা যারা তাদের কোয়ালিফিকেশন সেখানে ফিল করতে পারেনি একজন পঞ্চায়েত সদস্য হিসাবে, ঠিক আছে। নেক্সট দেখো দুশো তেতাল্লিশ জি পঞ্চায়েতের ক্ষমতা, কৃতিত্ব এবং দায়িত্বসমূহ। এবার একজন পঞ্চায়েত হলেই তো শুধু হয়ে গেল না যে সে পঞ্চায়েত, এর জন্য তো নিশ্চয়ই কিছু ক্ষমতা রয়েছে তার, তাকে প্রশাসন থেকে ক্ষমতা দেওয়া হয়েছে, ভারতীয় সংবিধান তাকে কিছু ক্ষমতা দিয়েছে, ক্ষমতা, কৃতিত্ব, তাদের কি কি কৃতিত্ব রয়েছে, এমনকি দায়িত্বসমূহ।
পঞ্চায়েতের নিজস্ব দায়িত্ব রয়েছে, তার পার্টির তার পার্টির যে ব্যক্তিরা রয়েছে তাকে যারা ভোট দিয়ে জিতিয়েছে তাদেরকে তাদের সম্পর্কে তাদের বর্ষার সময় চলতে ফিরতে সমস্যা হচ্ছে কি হচ্ছে কি না, দেখা গেল কোনো একটা বাড়িতে কারো বাড়িতে আগুন লেগেছিল বা তার বাড়িতে তারা সঠিক সময় তিরপল টিরপল পেয়েছে কিনা, সঠিক খাদ্য সামগ্রী পাচ্ছে কিনা, এগুলো অবশ্যই কি এটা পঞ্চায়েত একটা দায়িত্ব সমূহের মধ্যে পড়বে, তাই না? এটা রয়েছে দুশো তেতাল্লিশের জি নাম্বার ধারাতে। এরপর দেখো দুশো তেতাল্লিশ এইচ নং, পঞ্চায়েতের কর আরোপ এবং তহবিল গঠনের ক্ষমতা। পঞ্চায়েতরাও কিন্তু কিছু কর আরোপ করতে পারে, কর অর্থাৎ ট্যাক্স। এটা অবশ্যই স্বায়ত্তশাসন সম্পর্কিত একদম লোকাল, এটা করের পরিমাণ একদমই সামান্য হয়ে থাকে, ঠিক আছে? এই পঞ্চায়েত আরোপ করতে পারে সেটা, ঠিক আছে? জমিদারি ট্যাক্সের মধ্যে পড়বে এগুলো। তহবিল গঠনের ক্ষমতা রয়েছে, এমনকি তারাও কিন্তু কিছু তহবিল গঠন করতে পারে একটা বড় কিছু তৈরি করার জন্য, সরকারের কাছ থেকে অবশ্যই সাহায্য দরকার আছে তাদের। দুশো তেতাল্লিশের আই এটা, হ্যাঁ দুশো তেতাল্লিশ আই, আর্থিক অবস্থা পর্যালোচনার জন্য অর্থ কমিশন গঠন। এবার তাদেরও কিন্তু আর্থিক অবস্থা, পঞ্চায়েতের একটা নির্দিষ্ট এলাকার আর্থিক অবস্থা যে কেমন তার জন্য পর্যালোচনা করার জন্য অবশ্যই একটা অর্থ কমিশন গঠন করতেই পারে, ঠিক আছে? নেক্সট দেখো দুশো তেতাল্লিশ জে, পঞ্চায়েতের হিসাব নিরীক্ষা। এবার পঞ্চায়েতের যে কি কি হিসাব চলছে সেই হিসাবগুলো নিরীক্ষা করা। দুশো তেতাল্লিশ কে তে রয়েছে পঞ্চায়েতের নির্বাচন। এবার পঞ্চায়েতের যে নির্বাচনটা হবে, নির্বাচন ব্যবস্থাটা কেমনটা হবে, অবশ্যই সার্বিক প্রাপ্তবয়স্ক ভোটাধিকারের নিরিখে হবে। এবার তারা যে যে প্রার্থী জয়ী হবে, দুইজন তিনজন দাঁড়াতে পারে ভোটে, যেখানে যতগুলো পার্টি রয়েছে সেই পার্টি ততগুলো সদস্য দাঁড়াবে, তাদের মধ্যে যে জয়লাভ করবে সেই পঞ্চায়েত হবে, পঞ্চায়েত নির্বাচিত হবে। দেখো এরপরে দুশো তেতাল্লিশ এল, কেন্দ্রশাসিত অঞ্চলে আবেদন। কেন্দ্রশাসিত অঞ্চলে আবেদন, তারা কিন্তু চাইলে কেন্দ্রশাসিত অঞ্চলে আবেদন করতে পারে যদি কোনো দাঙ্গা কোনো রকম সমস্যা থাকে, ঠিক আছে। এরপর দুশো তেতাল্লিশ এম দেখো, নির্দিষ্ট কিছু অঞ্চলকে বাদ দেওয়া। এবার নির্দিষ্ট কিছু অঞ্চলকে তারা বাদ দিয়ে তারা চাইলে পাঁচটা ছিল পার্ট সেটাকে ছটা করতে পারলো, বা ওটা পাঁচটা পার্টে অন্য একটা অন্য গ্রামের আওতা একটাকে দিয়ে দিতে পারে যদি কোনো ভৌগোলিক সমস্যা হয়ে থাকে। এটার জন্য দুশো তেতাল্লিশ এম নাম্বারে বলা রয়েছে। এরপর দেখো দুশো তেতাল্লিশ এন, পঞ্চায়েত বিদ্যমান আইনের ধারাবাহিকতা। পঞ্চায়েতের ব্যবস্থায় যে আইনগুলো রয়েছে তার ধারাবাহিকতা বজায় রাখতে হবে, অবশ্যই ধারাবাহিকতা রাখতে হবে। দুশো তেতাল্লিশ ও দেখতেই পাচ্ছ এটা তাহলে শেষ নাম্বার ধারা, পঞ্চায়েত নির্বাচনে আদালতের হস্তক্ষেপের উপর নিয়ন্ত্রণ আরোপ। এবার পঞ্চায়েত নির্বাচনের জন্য আদালত যদি হস্তক্ষেপ করে তার উপর কিন্তু কি নিয়ন্ত্রণ আরোপ করা যেতে পারে, ঠিক আছে। এই ছিল তোমাদের টোটাল আর্টিকেলগুলো। দেখো এখানে টোটাল আর্টিকেল আছে চার পাঁচ ছয়টা, এখানে ছয়টা, ষোলোটা আছে, সাত আট নয় দশ এগারো বারো, এই বারো আর পাঁচ সতেরোটা।
সতেরোটা। এই সতেরোটা তোমরা কিন্তু অবশ্যই আর্টিকেলগুলোকে ভালো করে দেখে নেবে। এবার তোমরা যারা পঞ্চায়েত রাজটা পড়ছো নোট করে রাখবে খাতায়, অবশ্যই এটাকে স্ক্রিনশট করে তারপর নোট করবে, ঠিক আছে? তাহলে ধারাগুলো হয়ে গেল। এবার দেখো, এই ব্যবস্থা গান্ধীজির ক্ষমতার গণতান্ত্রিক বিকেন্দ্রীকরণে আদর্শের উপর ভিত্তি করে প্রতিষ্ঠিত। অর্থাৎ এটা কিন্তু গান্ধীজির ক্ষমতায়ন গণতান্ত্রিক বিকেন্দ্রীকরণের উপর প্রতিষ্ঠিত হয়েছিল। ক্ষমতার বিকেন্দ্রীকরণের ক্ষেত্রে এই পঞ্চায়েত ব্যবস্থা পৃথিবীতে প্রথম এবং এ বিষয়ে ভারত পৃথিবীকে দিশা দেখিয়েছে। এটা কিন্তু বলতে পারো যে বিভিন্ন কিছু কিন্তু ভারত বিভিন্ন দেশ থেকে নিয়েছে। ভারতীয় সংবিধানের উৎসে আমরা সেটা পড়েছিলাম, ঠিক আছে? আমরা টোটাল আরও এগারোটা দেশ থেকে বিভিন্ন কিছু নিয়েছি, তাদের কনসেপ্টের উপর আমরা কাজ করেছি, তাদের থেকে আমরা আপডেট করেছি। কিন্তু এই এই ক্ষমতাটা, পঞ্চায়েত ব্যবস্থা যে ক্ষমতাটা, এটা বিকেন্দ্রীকরণের ক্ষেত্রে এই পঞ্চায়েত ব্যবস্থা পৃথিবীতে প্রথম, ঠিক আছে? এবং এ বিষয়ে ভারত পৃথিবীকে কিন্তু দিশা দেখিয়েছে। অর্থাৎ পঞ্চায়েত ব্যবস্থাটা এটা ভারতের। ভারতে প্রথম পঞ্চায়েত ব্যবস্থা প্রবর্তিত হয় রাজস্থানের নাগৌর জেলায়। নাগৌর জেলায় উনিশশো উনষাট সালে। ভেরি ভেরি ইম্পর্টেন্ট। প্রথম ভারতে পঞ্চায়েত রাজ ব্যবস্থা কোথায় তৈরি করা হয়, কোন রাজ্যে? বলে রাজস্থানে। কোন জেলায়? তাহলে কি নাগৌর জেলায়, ঠিক আছে? উনিশশো উনষাট সালে। এটা নাগুর আছে, কোথাও নাগর থাকতে পারে, নাগর, ঠিক আছে? N A G O R, Nagaur, Nagur, Nagaur একই ব্যাপার হয়ে গেল, ঠিক আছে? প্রনাউন্সিয়েশনটা মাঝে মাঝে ইংরেজি আর বাংলার জন্য একটু সমস্যা হয়ে যায়। ভারতের মেঘালয়, লাক্ষাদ্বীপ, নাগাল্যান্ড ও মিজোরাম এই চারটি রাজ্যে এখনো পঞ্চায়েত পর্যন্ত পঞ্চায়েত রাজ প্রবর্তিত হয়নি। এই চারটা রাজ্যে কিন্তু তাহলে এখনো পঞ্চায়েত রাজ ব্যবস্থা কিন্তু প্রবর্তিত হয়নি। যদি প্রশ্ন আসে যে এখনো কোন কোন রাজ্যে পঞ্চায়েত রাজ ব্যবস্থা, বা নিচের প্রশ্ন থাকলো যে নিম্নের কোন রাজ্যে এখনো পঞ্চায়েত রাজ ব্যবস্থা প্রবর্তিত হয়নি, দেখা গেলো অপশনে থাকলো আসাম, মণিপুর, পশ্চিমবঙ্গ, বিহার। না, অপশন তো দিলামই না। আচ্ছা, ধরো নাগাল্যান্ড। তাহলে বিহারের জায়গায় যদি নাগাল্যান্ড থাকে তাহলে অ্যান্সার কিন্তু অবশ্যই নাগাল্যান্ড হয়ে যাবে। অপশন ডি যদি নাগাল্যান্ড থাকে তাহলে নাগাল্যান্ড হয়ে যাবে। এই চারটাকে অবশ্যই তোমাদের ভালো করে জেনে রাখতে হবে, মেঘালয়, লাক্ষাদ্বীপ, নাগাল্যান্ড আর মিজোরাম, ঠিক আছে? এই চারটাতে এখনো কিন্তু পর্যন্ত পঞ্চায়েত রাজ প্রবর্তিত হয়নি। নেক্সট দেখো, ভারতে পঞ্চায়েত রাজ একটি ত্রিস্তরীয় ব্যবস্থা, অর্থাৎ তিনটা স্তরে কিন্তু এই পঞ্চায়েত রাজ ব্যবস্থাটা জারি হয়ে থাকে, ঠিক আছে? তিনটা স্তরে এই পঞ্চায়েত রাজ ব্যবস্থাটা কাজ করে। এর ব্যতিক্রম দাদরা ও নগর হাভেলি, এটি দ্বিস্তরীয়। আচ্ছা, তাহলে ভারতবর্ষে তাহলে ত্রিস্তরীয় পঞ্চায়েত ব্যবস্থা কাজ করে, কিন্তু এর মধ্যে ব্যতিক্রম রয়েছে। এর মধ্যে ব্যতিক্রম কে? এই দাদরা ও নগর হাভেলি, এর মধ্যে দ্বিস্তরীয় পঞ্চায়েত ব্যবস্থা রয়েছে, ঠিক আছে? আর ভারতবর্ষের যতগুলো রাজ্য কেন্দ্রশাসিত অঞ্চল আছে প্রত্যেকটাতেই কিন্তু পঞ্চায়েত রাজ পঞ্চায়েত রাজ ব্যবস্থাটা ত্রিস্তরীয়, তিনটা স্তর কিন্তু রয়েছে। সংবিধানের ডিপিএসপি এর চল্লিশ নং ধারায় পঞ্চায়েত গঠনের ব্যাপারে উল্লেখ করা আছে। অর্থাৎ ডাইরেক্টিভ প্রিন্সিপাল অফ স্টেট পলিসির চল্লিশ নম্বর যে ধারা রয়েছে সেই চল্লিশ নম্বর ধারায় কিন্তু এই পঞ্চায়েত গঠনের ব্যাপারে কিন্তু উল্লেখ করা আছে, পঞ্চায়েত, ঠিক আছে, পঞ্চায়েতের গঠনে উল্লেখ করা রয়েছে। এরপর উনিশশো ছাপ্পান্ন সালে জাতীয় উন্নয়ন পরিষদ বলবন্ত রায় মেহতা কমিটি গঠন করে, যার দায়িত্ব ছিল জনসাধারণ উন্নয়ন এবং জাতীয় বর্ধিত সেবা এর ভালো কাজের জন্য প্রস্তাব দেওয়া। এবার এরপরে কিন্তু কি করা হয়, জনসাধারণ উন্নয়ন এবং জাতীয় বর্ধিত সেবা এর ভালো কাজের জন্য কিন্তু এই প্রস্তাব করা হয়েছিল কাকে, এই পঞ্চায়েত রাজ ব্যবস্থাকে, যাতে একদম মানুষের বা গ্রাম্য এলাকার পাশে থেকে, মানুষের পাশে থেকে আরো বেশি পরিমাণে সাধারণ মানুষকে সুযোগ সুবিধা পৌঁছে দেওয়া যায়, তার লক্ষ্যেই কিন্তু এটা তৈরি করা হয়েছিল। নেক্সট দেখো, এই কমিটি উনিশশো সাতান্ন সালে তার রিপোর্ট রিপোর্টে যেসব সুপারিশ করে সেগুলি অনুমোদন পায় উনিশশো আটান্ন সালে। এবার এই যে বলবন্ত রায় মেহতা কমিটি, তারা একটা রিপোর্ট পেশ করে উনিশশো সাতান্ন সালে এবং সেগুলি অনুমোদন পায় কিন্তু উনিশশো আটান্ন সালে। এরপর এই সুপারিশগুলির ভিত্তিতে উনিশশো উনষাট সালের দোসরা অক্টোবর রাজস্থানের স্বাধীন ভারতের প্রথম পঞ্চায়েত রাজের সূচনা হয়, যেটা কিনা নাগৌর জেলা, ঠিক আছে। তাহলে সুপারিশগুলো যে করা হলো এটা উনিশশো উনষাট সালে, তাহলে কি দোসরা অক্টোবর রাজস্থানের স্বাধীন ভারতের প্রথম পঞ্চায়েত রাজের সূচনা হয়েছিল, পঞ্চায়েত রাজের সূচনা। এই পরীক্ষামূলক ব্যবস্থার সফলভাবে পর তিয়াত্তরতম সংবিধান সংশোধনী উনিশশো তিরানব্বই পঞ্চায়েত রাজ ব্যবস্থা আইনে পরিণত হয়ে থাকে। এবার দেখো কোথায় উনিশশো উনষাট, কোথায় উনিশশো তিরানব্বই, আইন হতে কতদিন সময় লাগলো ভাবা যায়? দেখো এই পরীক্ষামূলক যে ব্যবস্থাগুলো হলো এটা সফল হয়ে গেল, তারপর তিয়াত্তরতম সংবিধান সংশোধনীর মাধ্যমে কিন্তু এই উনিশশো তিরানব্বই পঞ্চায়েত রাজ ব্যবস্থাটা আইনে পরিণত হয়ে যায়। পঞ্চায়েতের গঠন ও কার্যবিধি সম্পর্কে উল্লেখ আছে, ঠিক আছে, কোথায়? এই তিয়াত্তরতম সংবিধান সংশোধনীতে। ভারতের পঞ্চায়েত ত্রিস্তর বিশিষ্ট, অর্থাৎ তিনটা স্তরে তিনটা স্তরে হয়ে থাকে। দেখো গ্রাম স্তরে গ্রাম পঞ্চায়েত, ব্লক স্তরে পঞ্চায়েত সমিতি, আর তিন নাম্বার জেলা স্তরে জেলা পরিষদ। আমরা যখন পঞ্চায়েত ভোট দেই তখন আমাদের তিনটা ভোট দিতে হয়, তিনটা ব্যালট বক্সে বাক্সে তিনটা তিনটা বলতে পারো কি তিনটা চিঠি যেগুলো হয় সেগুলো কিন্তু ফেলে দিতে হয় ছাপ দিয়ে, তাই না? এবার সেগুলো কি কি, গ্রাম স্তরে যে ভোট দিই সেটা থেকে আমরা গ্রাম পঞ্চায়েত গ্রাম পঞ্চায়েত আমাদের যে পার্টের পঞ্চায়েত তাকে আমরা নিয়োগ করতে পারি। এবার পঞ্চায়েতরা আবার তাদের প্রধান, তাদের মধ্যে থেকে একজনকে যে জয়ী দল আছে সেই জয়ী দলের সবচেয়ে বেশি যেই ভোট যেই দল পঞ্চায়েত পেয়েছে সেই দলের একজন সদস্য সে কিন্তু কি হবে, প্রধান হয়ে যাবে। গ্রাম স্তরে গ্রাম পঞ্চায়েত, তাহলে কি এটাকে নিয়োগ করার ক্ষমতা সরাসরি আমাদের আছে। ব্লক স্তরে পঞ্চায়েত সমিতি, এটাকে আমরা ভোট দেওয়ার সরাসরি তাকে আমরা পঞ্চায়েত সমিতির সদস্যকে আমরা সরাসরি নিয়োগ করতে পারি। এবার রয়েছে জেলা স্তরে জেলা পরিষদ, তাকেও কিন্তু আমরা সরাসরি নিয়োগ করতে পারি। বা দেখো বর্তমান পশ্চিমবঙ্গে পঞ্চায়েত সমিতির সংখ্যা তিনশো ছেচল্লিশটি, ঠিক আছে। এবার কোথাও কোথাও তোমরা কিন্তু এটাকে তিনশো একচল্লিশও দেখতে পারবে, ঠিক আছে। কিছু কিছু বইয়ে কিন্তু তিনশো একচল্লিশও দেওয়া আছে। এখন বর্তমানে তোমরা গুগল করে দেখতে পারো, বর্তমানে কিন্তু দেখাবে যে বর্তমান পশ্চিমবঙ্গের পঞ্চায়েত সমিতির সংখ্যা তিনশো ছেচল্লিশটি কিন্তু দেখা, ঠিক আছে।
দেখো gram panchayat very very important. Gram panchayat মেয়াদ পাঁচ বছর, অর্থাৎ যেদিন নিয়োগ হবে তার পরদিন থেকে শুরু করে একদম পরবর্তী যে আবার ভোট হবে সেই ভোটটাতে মোট কিন্তু পাঁচ বছর সময় লাগে একজন গ্রাম পঞ্চায়েতের টোটাল পাঁচ বছর সময়কাল, ঠিক আছে? সে পাঁচ বছরের জন্য কিন্তু নিয়োগ হয়ে থাকে। রাজ্য সরকার মনে করলে এই মেয়াদ ছ মাস পর্যন্ত বাড়াতে পারে। এবার রাজ্য সরকার যদি চায় যে এই মেয়াদটাকে বাড়িয়ে দিবেন, তাহলে সেটা কিন্তু সে ছ মাস পর্যন্ত বাড়িয়ে দিতে পারে। গ্রাম পঞ্চায়েত ন্যূনতম পাঁচজন এবং সর্বাধিক তিরিশ জন সদস্য নিয়ে গঠিত হয়। এবার গ্রাম পঞ্চায়েতটা অবশ্যই পাঁচজন সদস্য কিংবা সর্ব মানে একদম সর্ববৃহৎ যদি হয় তাহলে তিরিশ জন সদস্য নিয়ে কিন্তু এই গ্রাম পঞ্চায়েতটা কিন্তু গঠিত হয়ে থাকে। উনিশশো তিয়াত্তর সালে পশ্চিমবঙ্গ পঞ্চায়েত আইন গ্রাম বলতে বোঝায় বোঝানো হয়েছে মৌজা। এবার উনিশশো তিয়াত্তর সালে যে পশ্চিমবঙ্গে যে পঞ্চায়েত আইন, সেখানে কিন্তু গ্রাম বলতে গ্রাম বলতে বোঝানো হয়েছে শুধুমাত্র মৌজাকে, কিংবা মৌজার অংশ অথবা পাশাপাশি অবস্থিত কয়েকটি মৌজাকে বোঝানো হয়েছে কি গ্রাম বলতে, ঠিক আছে? এরপরে দেখো সার্বিক প্রাপ্তবয়স্কের ভোটের মাধ্যমে গ্রাম পঞ্চায়েতের সদস্যরা নির্বাচিত হয়। যাদের আঠারো বছর বয়স হয়ে গেছে তারা সার্বিক প্রাপ্তবয়স্ক বলা যেতে পারে। তাদের ভোটের ভিত্তিতেই কিন্তু এই গ্রাম পঞ্চায়েত সদস্যরা কিন্তু নির্বাচিত হয়ে থাকে। যারা সার্বিক প্রাপ্তবয়স্ক তাদের ভোটের ভিত্তিতে এরা নির্বাচন হয়ে থাকে। গ্রাম পঞ্চায়েতের সদস্যরা জনসাধারণের প্রত্যক্ষ ভোটে নির্বাচিত হন। আমি যেটা বললাম প্রত্যক্ষ ভোট দিয়ে থাকি আমরা, যারা আমরা সাধারণ মানুষ তারা কিন্তু প্রত্যক্ষ ভোট দিয়ে তাদেরকে আমরা নির্বাচন করতে পারি, আমরা সরাসরি তাদেরকে নির্বাচন করতে পারি, ঠিক আছে? আচ্ছা, সংরক্ষণের নিয়ম অনুযায়ী তপশিলি জাতি, উপজাতি, মহিলাদের জন্য নির্দিষ্ট আসন সংরক্ষিত থাকে। এবার দেখো সংরক্ষণ, সংরক্ষণের নিয়ম অনুযায়ী তাহলে কি তপশিলি জাতি অর্থাৎ এসসিদের জন্য, এসটিদের জন্য এবং মহিলাদের জন্য কিন্তু সিট সংরক্ষিত থাকে। যেখানে তপশিলি জাতি সংরক্ষিত সেখানে তপশিলি জাতিদের মধ্যে সেখানে আবার মেল ফিমেল ভাগ করা থাকবে। আবার যেখানে উপজাতি এসটিরা যারা তাদের মধ্যে আবার মেল ফিমেল ভাগ করা থাকবে ওর মধ্যেও। এবার যারা মহিলা, এই মহিলাদের মধ্যে কিন্তু হতে পারে আবার এখানকারও ফিমেলরা যেতে পারে, এখানকারও ফিমেলরা যেতে পারে, আবার যারা জেনারেল মহিলা রয়েছে তারাও ফিমেলরাও কিন্তু এখানে চান্স পেতে পারে, ঠিক আছে? আবার এরা কিন্তু কখনো এখানে চান্স পাবে না উপজাতিতে বা তপশিলি জাতিতে, ঠিক আছে? এই মহিলারা তারা এখানে সুযোগ পাবে। আবার এখানে তপশিলি জাতির মধ্যে যদি হয় পুরুষরা, এর মধ্যে কি মেল ফিমেল দূরেই থাকতে পারে, উপজাতির মধ্যে মেল ফিমেল থাকতে পারে। তারপরেও এখানে যে মহিলারা রয়েছে, এখানে যারা জেনারেল মহিলা যারা রয়েছে তারা ভোটে দাঁড়াতে পারে, এবার তাদের জন্য সংরক্ষিত, ঠিক আছে? এখানে কোনো পুরুষ কিন্তু হস্তক্ষেপ করতে পারবে না। নির্বাচিত সদস্যগণ প্রথম সভায় নিজেদের মধ্যে থেকে একজন প্রধান বা সরপঞ্চ, সরপঞ্চ বলো মুখিয়া বলো, তাকে কিন্তু নিয়োগ করে থাকেন। এবার জয়ী দল, তিনটা পার্টি ছিল, তিনটা পার্টি, তিনটা পার্টির মধ্যে যে যে সবচেয়ে বেশি ভোট পাবে সেই তাহলে সেখানকার পঞ্চায়েত গঠন করতে পারবে বা প্রধান নিয়োগ করতে পারবে। তাহলে নির্বাচিত সদস্যগণ যারা নির্বাচিত হলো, যারা ভোটে জিতে গেল, তাদের মধ্যে যারা প্রধান দল সবচেয়ে বেশি ভোট পেল, তাদের মধ্যে থেকে কেউ একজন যে সবচেয়ে বেশি সেই পদটার জন্য এলিজেবল, তাকে কিন্তু এই একজনকে প্রধান কিন্তু নিয়োগ করা হয়ে থাকে। গ্রাম পঞ্চায়েতের সমস্ত নির্বাচকদের নিয়ে গ্রাম সভা গঠিত হয়। গ্রাম পঞ্চায়েতের সমস্ত নির্বাচক যারা রয়েছে তাদেরকে নিয়ে কিন্তু কি গ্রাম সভা গঠিত হয়। গ্রাম পঞ্চায়েতকে গ্রাম সভার কাছে তাদের সমস্ত কার্যের জন্য জবাবদিহি কিন্তু করতে হয়। এবার এই যে গ্রাম পঞ্চায়েতকে, গ্রাম পঞ্চায়েত যারা রয়েছে তাদের কিন্তু গ্রাম সভার কাছে, গ্রাম সভা এমনকি গ্রামের যে সভা রয়েছে তাদের সবার কাছে কিন্তু কি জবাবদিহি কিন্তু করতে হবে। যদি কোনো সমস্যার সম্মুখীন হয় তাহলে অবশ্যই তাদের কিন্তু জবাবদিহি করতে হয়। নেক্সট দেখো, গ্রাম পঞ্চায়েতের সভায় এক তৃতীয়াংশ সদস্যদের উপস্থিতিতে কোরাম হয়। কোরাম, এবার গ্রাম পঞ্চায়েতের যে সভায় এক তৃতীয়াংশ অর্থাৎ তিনের এক অংশ ব্যক্তি যদি সেখানে উপস্থিত না থাকে তাহলে কিন্তু সেটা কোরাম হয়, উপস্থিত কোরাম হয়, ঠিক আছে? সব এক তৃতীয়াংশ সদস্যদের উপস্থিতিতে কোরাম হয়। এবার এই কোরাম কি, এর জন্য কিন্তু ভিডিও তৈরি করা আছে, তোমরা অবশ্যই সেটা লোকসভা রাজ্যসভার ভিডিওতে তোমরা পেয়ে যাবে, সেখানে কোরাম সম্পর্কে বলা আছে। আর কোরামটা হলো ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এখানে আমি কিছু বলবো না, তোমরা চাইলে কমেন্ট করো কোরাম, তাহলে আমি একটা তোমাদের খুব তাড়াতাড়ি একটা শর্ট ভিডিও বানিয়ে দিব এই কোরামের উপর, ঠিক আছে? অবশ্যই কমেন্ট করতে হবে এর জন্য। দেখো, গ্রামসভায় গ্রাম পঞ্চায়েতের কাজের উপর নজরদারি করে এবং পঞ্চায়েতের কাজকর্ম সঠিকভাবে পরিচালনা করার জন্য নির্দেশিকা দেন। কে দেন? এই সভা, পঞ্চায়েত সভা। তারা কিন্তু যে পঞ্চায়েত সঠিকভাবে কাজ করছে কিনা, আদৌ তারা কোনো রকম সমস্যার সম্মুখীন হচ্ছে, এই সমস্যাগুলো পুরোটা করে থাকে কে? গ্রাম সভা, গ্রাম পঞ্চায়েতের জন্য কিন্তু কি করে, এই সঠিকভাবে পরিচালনা করার জন্য নির্দেশ কিন্তু দিয়ে থাকে। দেখো, গ্রাম পঞ্চায়েতের আয়ের উৎস হলো গ্রামীণ এলাকার বিভিন্ন কর। এবার গ্রাম পঞ্চায়েতরা অবশ্যই আয় দরকার আছে, এই আয়ের উৎস কি? গ্রামীণ এলাকার বিভিন্ন কর। তবে এই করের পরিমাণ অতি সামান্য, একদম খুব কম পরিমাণ মানে কর পায়, সেই কর দিয়ে কিন্তু তাদের যে বিভিন্ন রকম কার্যকলাপ সেগুলো তাদের সম্পূর্ণ করতে হয়, ঠিক আছে? সেই কারণে উন্নয়নের জন্য গ্রাম পঞ্চায়েতকে বিভিন্ন রকম সরকারি সাহায্যের উপর নির্ভর করতে হয়। এবার এতটাই কম যে বিভিন্ন উন্নয়নমূলক কাজের জন্য, গ্রামের বিভিন্ন উন্নয়নমূলক কাজের জন্য কিন্তু তাদের অবশ্যই সরকারি যে সুযোগ সুযোগ সুবিধা, সেই সুযোগ সুবিধার উপর কিন্তু নির্ভর করতে হয় এই গ্রাম পঞ্চায়েতদেরকেও, ঠিক আছে? তাহলে এই ছিল তোমাদের পঞ্চায়েত রাজ ব্যবস্থা। এবার পঞ্চায়েত রাজ ব্যবস্থা থেকে কি কি এমসিকিউ প্রশ্ন হয় সেগুলো তোমরা আগামী ভিডিওতে পেয়ে যাবে, ঠিক আছে? এখান থেকে পনেরো কুড়িটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের আলোচনা করব, অবশ্যই তার সঙ্গে কিছু এক্সট্রা পয়েন্টও থাকবে। এখানে অনেক কিছুই আছে যেগুলো আলোচনা করা নেই, সেগুলো তোমার প্রশ্নের বেসিসে সেখান থেকে কিন্তু নিচে এক্সট্রা পয়েন্ট হিসেবে পেয়ে যাবে।
তো আজকের এই পঞ্চায়েতি রাজ ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবে। কোথাও যদি বুঝতে অসুবিধা হয় বা কোথাও কোনো রকম সমস্যার তোমরা সম্মুখীন হয়ে থাকো তাহলে কমেন্টে জানাবে, আমরা অবশ্যই তা সলভ করে দেবো। আর তোমাকেও ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে আগামী নতুন কোনো ভিডিওতে।